দেখুন যেটা মেদিনীপুরে ঘটেছে সেটা মর্মান্তিক দুঃখজনক কিন্তু কেন ঘটলো এটা তদন্তের নির্দেশ দিয়েছে সংশ্লিষ্ট দফতর সেই তদন্ত চলছে প্রশাসন তার কর্তব্য পালন করছেন এর আগে যদি কোথাও কোনো বিপদের ইঙ্গিত থাকত তাহলে কেন ব্যবস্থা হয়নি বা এই ধরনের যে বিষয়গুলো সেগুলো প্রশাসন নিজেরাও খুঁজে দেখছেন প্রশাসন মানে তো শুধু কোনো একক দু চারজনের ব্যাপার নয় প্রশাসন ব্যাপারটা অনেকটা বড় এখানে অনেকের ইনভলভমেন্ট আছে কোন জায়গা থেকে কি কারণে হয়েছে এগুলো যথাযথভাবে তদন্ত হচ্ছে সরকার দেখছেন যথাযথ ব্যবস্থাই হবে দপ্তরের প্রতিনিধি দল তারা হাসপাতালে পৌঁছেছেন কিন্তু অন্যান্য হাসপাতাল সেগুলোতেও তো নজরদারি আরও বাড়ানো যখন একটা ঘটনা যখন ঘটেছে তার তদন্তের জন্য সেখানে প্রতিনিধি দল যায় যাওয়াটা স্বাভাবিক তারা সেই কর্তব্য পালন করছেন পাশাপাশি এই বিষয়টা থেকে সতর্ক সতর্ক থাকার জন্য যা যা বার্তা অন্য জায়গায় যাওয়া উচিত সেগুলিও সরকারের সংশ্লিষ্ট দপ্তর ইতিমধ্যেই সেই প্রক্রিয়াগুলো শুরু করে দিয়েছে ফার্মাসিউটিক্যালের বিকল্প কোনো ওষুধের ব্যবস্থা না করে ওই দিক থেকে বন্ধ করতে বললে সেক্ষেত্রে একটা অসুবিধা পড়তে হবে দেখুন সেটা প্রশাসন দেখছে এমন কোনো ঘটনা ঘটবে না যাতে কোনো আচমকা কোনো সমস্যা তৈরি হয় কোথাও একটা কোনো সমস্যা হয়েছিল সেটা তদন্ত যেমন হচ্ছে যাতে আর সমস্যা না হয় সেগুলোরও ব্যবস্থা প্রশাসন নিচ্ছে অধিকারী বলেছেন যে স্যালাইন নিয়ে কেস ইডিকে দেওয়া দেওয়া হোক টাকা আছে দেখুন বিরোধী দলনাতা যেগুলো বলছেন আমি একটা জিনিস বুঝতে পারছি না উনি এগুলো সংবাদ মাধ্যমে বা বাজারে বেরিয়ে এরম এই হাঙ্গাঁক করে তার কি অর্থ আছে কারণ ওনারাই তো বলতেন যে সিবিআই ইডি ওনাদের কথায় চলে এর বাড়িতে সিবিআই যাবে ওর বাড়িতে ইডি যাবে এগুলো তো কেন্দ্রীয় সরকারের এজেন্সি ওনাদের যদি কিছু বলার থাকে বা ওনাদের কাছে তথ্য থাকে হয় রাজ্য সরকারকে সেগুলো দিন হয় সেগুলো প্রকাশ্যে বলুন আর অথবা যদি এইসব এজেন্সিকে দেওয়ার ইচ্ছা হয় সেগুলো দিল্লিতে গিয়ে তারা বলতে যান তো এখানে সংবাদ মাধ্যমকে বলছে কে বলছে বিজেপি নেতা কোন বিজেপি যাদের শাখা সংগঠন সিবিআই আর ইডি তো তারা বাইরে বলছেন কেন তারা নিজেদের জায়গায় গিয়ে বলুন এবার স্বাস্থ্য স্বাস্থ্য ভবন ভবন ডাক কংগ্রেস সময় দেখুন একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে নিশ্চিতভাবে সেটা আপত্তিকর তার জন্য রাজ্য সরকার যা যা ব্যবস্থা নিচ্ছে কিন্তু তাই দেখে যদি বিরোধীরা কেউ বড় বড় কথা বলতে যায় সিপিএম জমানায় একের পর এক মেডিকেল ক্রেডিট কেলেঙ্কারি ইত্যাদি ইত্যাদি কংগ্রেসের সময় কি কী হয়েছে বা কংগ্রেসের রাজ্যগুলিতে কি কি হয়েছে আপনারা সবাই জানেন বিজেপি রাজ্যগুলিতে কি চলছে পরপর ঘটনা সামনে আসছে ফলে একটা সিস্টেমে কোথাও একটা ভুল হয়েছে অন্যায় হয়েছে বা কোনো অসাবধানতা হয়েছে সেগুলো আইডেন্টিফাই করার জন্য তদন্ত চলছে তার আগে যদি বিরোধী দলগুলি একটা সস্তা রাজনীতি করার জন্য নেমে পড়ে তাহলে তাদের রাজ্যে কি কী চলছে তার কৈফিয়ত তো তাদের দিতে হবে সংস্থার বর্তমান ডিরেক্টর মুকুল ঘোষের সর মুকুল ঘোষের সঙ্গে সরাসরি কালীঘাটে যোগ রয়েছে সমস্ত জাল ওষুধ সরবরাহ করে সাধারণ মানুষকে এরাই মেরেছে যদি তার কাছে এত নির্দিষ্ট তথ্য থাকেন দুম করে একটা লোকের নাম বলছেন একটা পার্টির নাম বলছেন তা তদন্তে সাহায্য করুন তথ্য প্রমাণগুলো সামনে আনুন তথ্য প্রমাণগুলো তদন্তকারীদের দিন তাতে কাজ না হলে আইনি পথে আদালতকে জানান বা যেখানে যেখানে জানাবার দরকার তারা করুন তো শুধুমাত্র কাদা ছোড়াছড়ি করে কোনো দলকে হ্রেও করার জন্য কোনো শুধু কমেন্ট করে দিয়ে এর মানে কি যদি নির্দিষ্ট কারুর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে তথ্য প্রমাণ তাদের কাছে থাকে তাহলে নির্দিষ্টভাবেই সেটা জানান যথাযথ জায়গায় সুকান্ত মজুমদার আজকে আমাদেরকে একান্ত সাক্ষাৎকারে বলেছেন যে মুখ্যমন্ত্রী চাইলে রাজ্যের প্রতিনিধি হিসাবে কেন্দ্রীয় সরকারের কাছে গঙ্গাসাগরের জন্য আবেদন করতে রাজি যদি মুখ্যমন্ত্রী কোনো চিঠি আকারে সরকারকে মেলার জন্য জাতীয় স্তরে তোলার জন্য সরকার আবেদন আমার জানা নেই কিন্তু চাইলে আমি করতে তুলনায় সুকান্ত মজুমদার তিনি হচ্ছেন নবজাতক শিশু ফলে মুখ্যমন্ত্রী যে দাবি তোলেন মুখ্যমন্ত্রী যে বক্তব্য রাখেন সেটা গোটা বাংলার দাবি সুকান্ত মজুমদার সুকান্ত মজুমদার আমি বলছি দায়িত্বটা আপনার আপনি যদি বাংলায় রাজনীতি করেন আপনি যদি বাংলার জনপ্রতিনিধি বলেন তাহলে কেন্দ্র কেন টাকা দিচ্ছে না কেন্দ্র কেন একশো দিনের টাকা দিচ্ছে না কেন্দ্র কেন আবাসের টাকা দেয়নি কেন্দ্র কেন বাংলার বকেয়া দেয়নি কেন্দ্র কেন গঙ্গাসাগরের টাকা দেবে না আপনার নিজের থেকে বলা উচিত আপনি যদি বাংলা তার জন্য মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রী তো তাঁর কর্তব্য করছেন আপনি আপনার কর্তব্যটা কি করলেন তো আপনি আপনি যতক্ষণ না মুখ্যমন্ত্রী বলবেন ততক্ষণ কি আপনি বলবেন না আর মুখ্যমন্ত্রী তো দীর্ঘদিন ধরে বলে আসছেন তো আপনি তাহলে আপনাদের কর্তব্যটা পালন করছেন না কেন আপনি বলুন যে গঙ্গাসাগরকে জাতীয় মেলার সেই মর্যাদাটা দিয়ে তহবিল দেওয়া উচিত এটা তো বলা আপনার কর্তব্য মুখ্যমন্ত্রী তো সেই কথাটা বলছেন আপনি নিজের থেকে বলুন সুকান্ত মজুমদার বলছে বিএসএফ সীমান্তে ভারত বিরোধী শক্তিকে আটকাচ্ছে পশ্চিমবঙ্গ সরকার যদি সহযোগিতা করে তাহলে আরোপ্রসু কাজ করবে বিএসএফ ভারত বিরোধী শক্তিকে যে আটকাচ্ছে এটা তো দয়া করছে না তার জন্যই বি বিএসএফ বলে ফোর্সটাকে রাখা আছে তো বিএসএফ যদি সেখানে থাকে তাহলে ভারত বিরোধী শক্তি সেখান দিয়ে ঢুকছেই বা কী করে ফেলিওর কার ফেলিওর বিএসএফের ফেলিওরটা বিএসএফের তো বিএসএফ যদি তারা যদি মনে করে যে সীমান্ত থেকে পনেরো কিলোমিটারের বদলে আইন সংশোধন করে সীমান্ত থেকে পঞ্চাশ কিলোমিটার দখলদারি করবে তার বেলা তাদের অসুবিধা হয় না আর সীমান্তটা ফেল করছে শুধু বাংলায় নয় ত্রিপুরা আসাম সব জায়গায় দিয়ে ওই প্রবলেমগুলো তৈরি হয়েছে আজকে মালদার বিজেপি তিনি গিয়ে সঙ্গে মিটিং করেছেন যেমন বিজেপির লোক বিজেপির বাহিনী বিএসএফ তাদের ব্যর্থতা যে বাংলাদেশ সীমান্তটা তারা পাহারা দিতে পারেন না ফলে এখন বিজেপির লোক গিয়ে সেখানে মিটিং করছেন এর থেকেই বোঝা যায় বিজেপি বিএসএফ এগুলো সব একে অপরের সঙ্গে জড়িত হয়ে আছে বলছেন মুর্শিদাবাদে যে জঙ্গি ধরা পড়েছে আছে এবং সে ভোটে তৃণমূলকে ভোট এখন যদি এরা মানে মন গড়া কথা কেউ যদি বলে যান তার কে উত্তর দেবে এটা কোনো কথা বলা সম্ভব বিজেপির অধিকাংশ বিধায়ক অধিকাংশ সাংসদ যে বিজেপিকে ভোট দেয় না সেটা তো তিনি জানেন তো সেটা জানেন তো মাননীয় বিরোধী দলনেতা আপনি কি জানেন যে বিজেপির অধিকাংশ বিধায়ক সংসদের ভোটে বিজেপিকে ভোট দেয় না আর অধিকাংশ সাংসদ বিধানসভার ভোটে বিজেপিকে ভোট দেয় না বিজেপি প্রার্থীদের সেই জন্যই তো আপনাদের খারাপ রেজাল্ট হয় কুনালদা দুর্গাপুরে ভগৎ সিং মোড় সেখানে পুলিশের বলতে পারবো না বলতে পারবো না একেবারে লোকাল ইস্যু না জেনে বলবো না শুভেন্দু অধিকারী বলেছেন যে কোনো জেলে রাজ্যের কোনো জেলে জ্যামার কাজ করে না জেলে বসেই সন্ত্রাসবাদীরা অনায়াসে চক্র চালিয়ে যাচ্ছে প্রশাসনের বুক জেল ফাইভ স্টার হোটেল একদম মানে ভিত্তিহীন কথাবার্তা ভিত্তিহীন কথাবার্তা এবং সেটা আমরা তো এটাও দেখেছি যে অন্য রাজ্যের জেলে বসে পশ্চিমবঙ্গের মধ্যে কীভাবে খারাপ কাজ করা যায় সেগুলো নিয়ন্ত্রণ হয় তো সেগুলোকে সামলাতে যাক পশ্চিমবঙ্গের জেল যে এইসব কাল্পনিক কথাবার্তা বিজেপি নেতাদের সমস্যা হচ্ছে সিবিআই আর ইডিটা ওদের হাতে আছে পকেটে আছে নইলে পশ্চিমবঙ্গের জেলগুলো কেমন ওদের একটা প্রত্যক্ষ অভিজ্ঞতা হয়ে যেতে পারতো মালদার মানিকচকের এনায়েতপুর উচ্চ বিদ্যালয়কে উচ্চ বিদ্যালয়ে বিয়াল্লিশ জন ছাত্রীর ভুয়ো অ্যাকাউন্ট খুলে কন্যাশ্রীর টাকা আত্মসাতের অভিযোগ সহকারী প্রধান শিক্ষক এবং এক তৃণমূল নেতার বিরুদ্ধে এগুলো একদম স্থানীয় বিষয় কোথায় কি করে কিসে হয়েছে এগুলো পুরোটাই অনলাইন ট্রান্সফারের ব্যাপার কোথায় কিভাবে হয়েছে কেন হয়েছে এগুলো না জেনে দুম করে একটা কথা বলা যায় না আগের দিন আপনারা প্রচণ্ড ব্রেকিং চালালেন তোলাবাজির অভিযোগে তৃণমূল নেতা গ্রেফতার পরবর্তীকালে দেখা গেল তৃণমূল নেতাই টাকা ধার দিয়েছিল সেই টাকাটা ফেরত দিচ্ছে না বলে টাকা চেয়েছে তখন কিন্তু আপনারা আর ব্রেকিং দেখালেন না ফলে আমি আর্ধেক শুনে কোনো উত্তর দেবো না ধরুন শরূপনগরে শরূপনগর যুব তৃণমূল কংগ্রেসের নেতা তিনি বিএলআর অফিসে অভিযোগ করেছিলেন সাতাশ বিঘা জমি সেই জমিই বলতে পারব না একদম স্থানীয় স্থানীয় বিষয় কোনো কিছু অভিযোগ থাকলে প্রশাসন নিশ্চয়ই দেখবে মালবার পাইগুড়ি জলপাইগুড়িতে জলপাইগুড়ি রায়গঞ্জ রায়গঞ্জে রায়গঞ্জ একজন মহিলা একজন মহিলা দায়ের করেছেন এগুলো একদম স্থানীয় বিষয় ওখানকার পুলিশ কর্তারা দেখে পশ্চিমবঙ্গ বাংলা বিজেপি মিথ্যা কথা বলছে আসামে ট্রেনিং চলছে ধরা পড়ছে ত্রিপুরা থেকে আর বড়ো বড়ো কথা বলছে বাংলায় এসে পাসপোর্ট বিষয়টা কেন্দ্রের অধীন সীমান্তটা কেন্দ্রের অধীন যদি কেউ পাসপোর্ট ছাড়া সীমান্ত দিয়ে ঢুকে থাকে তাহলে সেটা কেন্দ্র এবং বিএসএফ এর ব্যর্থতা কেন্দ্রের উচিত আগে সীমান্তটা যাতে ঠিকঠাকভাবে পাহারা দেয় অবৈধ কেউ না ঢোকে তার ব্যবস্থা করা যুগে যুগে এসব হয়ে এসছে সিপিএম জমানায় হয়েছে বিজেপি শাসিত রাজ্যে হচ্ছে ফলে তৃণমূলকে কেন্দ্র করে ওই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন মালদায় তৃণমূল নেতা তৃণমূলের হাতে খুন আবার তৃণমূল নেতাটাই মুখে পড়ছে তৃণমূলের কসবায় সিপিএমের হাতে সিপিএম নেতা খুন গুরুপদ বাগজির ইতিহাস যাদের মনে আছে তারা এসব নিয়ে চর্চা করুক গিয়ে একটা খারাপ ঘটনা ঘটেছে খুন আপত্তিকর ব্যাপার মুখ্যমন্ত্রী কড়া বার্তা দিয়েছেন পুলিশ তদন্ত করছে পুলিশ দেখছে ওকে থ্যাংক ইউ